আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি ব্যাজ, শর্ট কলাম এবং গ্রেড বিম করা হয়েছে। তো গ্রেড বিমের উপরে কোনো কলাম হবে না, অর্থাৎ আরসিসি কাজ এই পর্যন্তই শেষ। তো এখানে এখন কি করা হবে এবং এভাবে বাড়িটি করার সুবিধা কি এবং অসুবিধা কি, বিস্তারিত বিষয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে দেখতে পারেন। যদি আপনি প্রোটেকশন ফুল একতলা বাড়ি করতে চান বর্তমান সময়ে অল্প খরচের ভেতর। তো এই যে বাড়িটি করা হচ্ছে, এই বাড়িটি 4 ফিট বাই 4 ফিট ব্যাচ করা হয়েছে এবং শর্ট কলাম করা হয়েছে 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি। গ্রেড বিমটি করা হয়েছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। তো এখানে গ্রেড বিমের নিচেই চার সাইডে 5 ইঞ্চি গাঁথুনি করা হয়েছে, মাঝের দিকে কোনো গাঁথুনি করা হচ্ছে না। এভাবে ফ্লোর লেভেল পর্যন্ত করা হয়েছে। তো এখন এখানে সম্পূর্ণ ইটের গাঁথুনি করা হবে। তো ইটের গাঁথুনি করে লিন্টন করা হবে 7 ফিট হাইটে এবং লিন্টনটি 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি করা হবে এবং ফ্লোরেতে ছাদের লেভেলটি করা হবে 10 ফিট হাইটে। ছাদটি দেওয়া হবে 5 ইঞ্চি স্ল্যাব ছাদ। এভাবে বাড়িটি করা হচ্ছে। তো এখানে দ্বিতীয় তলা করা যাবে। এভাবে করার কারণে দ্বিতীয় তলা করলে দ্বিতীয় তলায় ছাদ দেওয়া যাবে না, তবে টিন শেড ব্যবহার করা যাবে। তো এভাবে করার কারণে বাড়িটি অনেক বেশি প্রোটেকশন ফুল হচ্ছে, কারণ সম্পূর্ণ বাড়িটি একই ফ্রেমের আওতায় হচ্ছে, যেমন গ্রেড বিম। তো আপনি যদি সম্পূর্ণ ইটের গাঁথুনি করে বাড়ি করতে চান তাহলে আপনি কিছুটা পরিবর্তন করতে পারবেন। এভাবে বাড়ি করার কারণে ফ্লোরে যে ইটের প্রয়োজন হবে সেই ইটের খরচে গ্রেড বিম এবং এখানে যা করা হচ্ছে এভাবে বাড়িটি করা সম্ভব হবে। যার কারণে বাড়ি করার আগে এই বিষয়গুলো খেয়াল রেখে বাড়ির কাজটি করতে হবে। তো বাড়িটি কতটুকু জায়গায় করা হচ্ছে এবং কত টাকা খরচ হচ্ছে এখানে দেখতে পারবেন। বাড়িটির সামনের দিকে যে ফোর্স এবং সিঁড়ি স্ল্যাব এটি করা হচ্ছে 6 ফিট 5 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি। এখানে রয়েছে মেইন গেট এবং এক সাইড থেকে রয়েছে সিঁড়িটি। তো এই স্পেসটি রয়েছে 6 ফিট 5 ইঞ্চি। এখানে যে বেডরুমটি দেখতে পাচ্ছেন, এই বেডরুমটি 10 ফিট বাই 11 ফিট 10 ইঞ্চি করা হচ্ছে। অ্যাটাচড একটি বারান্দা করা হচ্ছে 10 ফিট বাই 4 ফিট। এই সাইডে আরেকটি বেডরুম দেখতে পাচ্ছেন। তো এই বেডরুমটি 10 ফিট বাই 12 ফিট করা হচ্ছে। এখানে বারান্দাটি করা হচ্ছে 10 ফিট বাই 4 ফিট। এখানে আরেকটি বেডরুম দেখতে পাচ্ছেন। তো এই বেডরুমটি 10 ফিট বাই 10 ফিট করা হচ্ছে। এখানে রয়েছে ড্রয়িং রুম এবং এটি ডাইনিং রুমও হবে একই স্পেসে, 10 ফিট বাই 9 ফিট 10 ইঞ্চি এটি। এবং এখানে কিচেন রুমটি করা হচ্ছে 6 ফিট 5 ইঞ্চি বাই 5 ফিট। এখানে একটি মাত্র টয়লেট করা হচ্ছে, 6 ফিট 5 ইঞ্চি বাই 4 ফিট 5 ইঞ্চি। বাড়িটির দৈর্ঘ্য এবং প্রস্থ থাকছে এদিকটাই 28 ফিট 1 ইঞ্চি এবং এদিকটায় 27 ফিট 6 ইঞ্চি। বাড়িটির মোট দৈর্ঘ্য প্রস্থ 648 স্কোয়ার ফিট। এখানে জায়গার প্রয়োজন হচ্ছে 1.5 শতক জায়গা এবং 0.9 কাঠা জায়গায় বাড়িটি নির্মাণ করা হচ্ছে। তো ভিউয়ার্স, এই যে বাড়িটি করা হচ্ছে এখানে ফ্লোর লেভেল পর্যন্ত করার জন্য মিস্ত্রি খরচ সহকারে খরচ হয়েছে 2,70,000 টাকা। তো এই বাড়িটি বর্তমান সময়ে সম্পূর্ণ কমপ্লিট করার জন্য খরচ হবে প্রায় 14 লক্ষ টাকা। তো এখানে শুধুমাত্র গ্রেড বিম এবং ফ্লোর লেভেল পর্যন্ত করা হয়েছে, বাকি যে কাজ সেই কাজ সম্পূর্ণ করার জন্য এই টাকা খরচ হবে। তো আপনি যদি অল্প খরচে প্রোটেকশন ফুল একতলা বাড়ি করতে চান তাহলে এভাবে করতে পারেন। তো এভাবে করার কারণে আপনার বাড়িটি সাধারণ ভূমিকম্পে ফাটল আসবে না। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।